Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তরসহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 5। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তরসহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গুণিত 5 সমান সমান 5। ক, আয়তকার চিত্রের পরিসীমা সমান সমান ড্যাশ। তো আমরা এখানে প্রথম শূন্যস্থানে বসাবো 2 গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। খ, বর্গাকার চিত্রের ক্ষেত্রফল সমান সমান ড্যাশ। আমরা এখানে দ্বিতীয় শূন্যস্থানে বসাবো বাহুর দৈর্ঘ্য গণিত বাহুর দৈর্ঘ্য। গ, 9-এর বর্গ হল 49, 81 না 64? সঠিক উত্তর হবে 81। ঘ, একটি বিন্দু দিয়ে সরলরেখা আঁকা যায় একটি না অসংখ্য? সঠিক উত্তর হবে অসংখ্য। ইঙ, অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কোনটি ঠিক? লব বড় হর ছোট, হর বড় লব ছোট, না লব আর হর সমান সমান হয়? সঠিক উত্তর হবে লব বড় হর ছোট। 2. নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো তিনটি। 2 গুণিত 3 সমান সমান 6। ক, 1 এবং 10-এর মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। উত্তর, প্রথমে তোমরা লিখবে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি হল 2, 3, 5, 7। তার নিচে লিখবে মৌলিক সংখ্যাগুলির যোগফল সমান সমান 2 যোগ 3 যোগ 5 যোগ 7। তো এগুলোকে সব একসাথে যোগ করলে পাওয়া যাবে 17। খ, দুটি সংখ্যার যোগফল 2420 এবং তাদের বিয়োগফল 1224 হলে সংখ্যা দুটি কি কি? উত্তর, প্রথমে লিখবে দুটি সংখ্যার যোগফল সমান সমান 2420 এবং বিয়োগফল সমান সমান 1224। তার নিচে লিখবে প্রথম সংখ্যা সমান সমান দুটি সংখ্যার যোগফল যোগ দুটি সংখ্যার বিয়োগফল বাই 2। তার নিচে আবার দেবে সমান সমান, এখানে যেহেতু দুটি সংখ্যার যোগফল 2420 আছে তাই 2420 লিখবে, যোগ চিহ্ন দেবে, এবং দুটি সংখ্যার বিয়োগফল যেহেতু 1224 আছে তাই 1224 লিখবে এবং তার নিচে 2 আছে 2টা বসাবে। তারপরে নিচে সমান দিয়ে লিখবে এখানে 2420 আর 1224টাকে যোগ করে নেবে। তো এই দুটোকে যোগ করলে হয় 3644, নিচে 2 আছে 2 লিখবে এবং 3644কে 2 দিয়ে ভাগ করে নাও, নিচে দেখবে পাবে 1822।
এবং পরবর্তী উত্তরটা লিখবে দ্বিতীয় সংখ্যা সমান সমান দুটি সংখ্যার যোগফল বিয়োগ দুটি সংখ্যার বিয়োগফল বাই 2। তার নিচে সমান দিয়ে লিখবে 2420 বিয়োগ 1224 বাই 2 এবং 2420 থেকে যদি আমরা 1224 বাদ দিই তাহলে পাবো
1196। তাই নিচে লিখবে 1196 বাই 2। এবার 1196কে 2 দিয়ে ভাগ করে নাও, দেখবে পাবে 598।
নিচে লিখবে অতএব সংখ্যা দুটি হল 1822 ও 598। গ সরল করো। 16 গণিত তৃতীয় ব্র্যাকেট 1 যোগ 14 ভাগ দ্বিতীয় ব্র্যাকেট 1 যোগ 3 ভাগ প্রথম ব্র্যাকেট 1 যোগ 4 ভাগ 2 প্রথম ব্র্যাকেট ক্লোজ দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ তৃতীয় ব্র্যাকেট ক্লোজ। তো এটার উত্তরটা দেখে নাও। প্রথমে আমরা প্রথম ব্র্যাকেটের কাজ করব, তারপরে দ্বিতীয় ব্র্যাকেট এবং সবশেষে তৃতীয় ব্র্যাকেট। তো প্রথমে তোমরা যে সরলটা রয়েছে সেটা সাজিয়ে নেবে এবং তার নিচে উত্তরটা করবে। সমান সমান দিয়ে লিখবে 16 গণিত তৃতীয় ব্র্যাকেট 1 গণিত 14 ভাগ দ্বিতীয় ব্র্যাকেট 1 যোগ 3 ভাগ প্রথম ব্র্যাকেট 1 যোগ, এবার দেখো প্রথমটাতে ছিল 4কে 2 দিয়ে ভাগ, 4কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে পাই 2, তাই 2 লিখবে, প্রথম ব্র্যাকেট ক্লোজ, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ, তৃতীয় ব্র্যাকেট ক্লোজ। তার নিচে আবার সমান দিয়ে লিখবে 16 গণিত তৃতীয় ব্র্যাকেট 1 গণিত 14 ভাগ দ্বিতীয় ব্র্যাকেট 1 যোগ 3 ভাগ, এখানে দেখো প্রথম ব্র্যাকেটের মধ্যে ছিল 1 আর 2 যোগ, তো 1 আর 2 যোগ করলে কত হয় 3, তাই এখানে 3 বসাবে, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ, তৃতীয় ব্র্যাকেট ক্লোজ। তার নিচে আবার লিখবে সমান 16 গণিত তৃতীয় ব্র্যাকেট 1 গণিত 14 ভাগ দ্বিতীয় ব্র্যাকেট 1 যোগ, দেখো একের লাইনে ছিল 3 আর 3কে ভাগ করা, তো 3 আর 3কে যদি আমরা ভাগ করি তাহলে পাবো 1, তাই এখানে আমরা লিখব 1, দ্বিতীয় ব্র্যাকেট ক্লোজ, তৃতীয় ব্র্যাকেট ক্লোজ। তার নিচে আবার সমান দিয়ে লিখব 16 গণিত তৃতীয় ব্র্যাকেট 1 গণিত 14 ভাগ 1 আর 1 যোগ করলে হয় 2, তাই 2 লিখব, তৃতীয় ব্র্যাকেট ক্লোজ। তার নিচে আবার সমান দিয়ে লিখব 16 গণিত তৃতীয় ব্র্যাকেট 1 গণিত, এখানে 14কে 2 দিয়ে ভাগ করলে হয় 7, তাই 7 লিখব, তৃতীয় ব্র্যাকেট ক্লোজ। তার নিচে আবার লিখব সমান দিয়ে 16 গণিত 1 আর 7-এর সঙ্গে গুণ করলে হয় 7। তার নিচে আবার লিখব 16কে 7 দিয়ে যদি গুণ করা হয় তাহলে আমরা পাবো 112। তাহলে আমাদের এখানে নির্ণয় সরলফল হচ্ছে 112। ঘ মুনিয়া 150.50 টাকায় এক ঝুড়ি আম কিনল, বাজারে গিয়ে 175 টাকায় বিক্রি করলো। সে বিক্রি করে কত টাকা বেশি পেল?
উত্তর, প্রথমে তোমরা লিখবে মুনিয়া আম বিক্রি করলো সমান সমান 175.00 টাকায়। তার নিচে লিখবে মুনিয়া আম কিনলো সমান সমান 150.50 টাকায় এবং এই দুটোকে নিচে দাগ দিয়ে এই দুটোকে বিয়োগ করে নেবে। তো সবসময় আমরা ডান দিক থেকে বিয়োগ করব। 0 থেকে 0 বাদ দিলে 0, 0 রয়েছে এবং নিচে 5 রয়েছে, তো 0 থেকে 5 বাদ দেওয়া যায় না, তাই এখানে 10 ধরতে হবে। 10 থেকে 5 বাদ দিলে 5 এবং যেহেতু এখানে 10 ধরেছি তাই ওপরে পাশে যে সংখ্যাটা আছে সেটাকে এক ঘর কমিয়ে দেবো। 5টাকে যদি এক ঘর কমিয়ে দিই তাহলে হয় 4, তাহলে 4 থেকে 0 বাদ দিলে 4 এবং 7 থেকে 5 বাদ দিলে 2। তাহলে আমরা বিয়োগফলটা কত পেলাম? 24.50 টাকা। নিচে লিখব অতএব সে বিক্রি করে 24.50 টাকা বেশি পেল। 3, নিচের প্রশ্নগুলির সমাধান করো। 3 গুণিত 3 সমান সমান 9। ক, একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল 1024 বর্গমিটার। ওই পার্কটির প্রত্যেকটির বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত? উত্তর, তো তোমরা প্রথমে লিখবে বর্গাকার পার্কের ক্ষেত্রফল সমান সমান 1024 বর্গমিটার। তার নিচে লিখবে পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ক্ষেত্রফল। তার নিচে সমান সমান দিয়ে এখানে ক্ষেত্রফল যেহেতু 1024 আছে তাই রুটের মধ্যে লিখবে 1024 এবং এই 1024টাকে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেবে। 1024টাকে যদি আমরা ভাঙি তাহলে পাবো 10টা 2, তাই রুটের মধ্যে তোমরা 10টা 2 লিখে নেবে এবং 10 রুটটাকে যখন আমরা ওঠাবো তখন 10টা 2 থেকে 5টা 2 আসবে। তাহলে এখানে আমরা 5টা 2 পেলাম রুটটাকে উঠিয়ে, 2 গণিত 2 গণিত 2 গণিত 2 গণিত 2 এবং এই 5টা 2কে যদি আমরা গুণ করি তাহলে পাবো 32। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পেলাম 32 মিটার। তার নিচে লিখবে পার্কটির পরিসীমা সমান সমান 4 গণিত একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান দিয়ে 4 আছে 4 গুণ চিহ্ন, এখানে বাহুর দৈর্ঘ্য আমরা 32 পেয়েছি তাই 32 বসাবো এবং 4-এর সঙ্গে 32-এর গুণ করলে হয় 128, সমান সমান দিয়ে লিখবো 128 মিটার। নিচে লিখবে অতএব পার্কটির বাহুর দৈর্ঘ্য 32 মিটার ও পরিসীমা 128 মিটার। খ, একটি আয়তাকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার। যদি পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হয় তবে নতুন বাগানটির পরিসীমা আগের থেকে কত বেশি হবে? উত্তর, আয়তাকার পার্কের দৈর্ঘ্য 25 মিটার ও প্রস্থ 15 মিটার। নিচে লিখবে আয়তাকার পার্কের পরিসীমা সমান সমান 2 গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার নিচে লিখবে সমান সমান 2, এখানে দৈর্ঘ্য যেহেতু 25 আছে তাই 25 দেবে এবং প্রস্থ যেহেতু 15 আছে তাহলে যোগ 15। তার নিচে আবার সমান দেবে, 2 আছে 2 লিখবে, গুণ চিহ্ন দেবে, 25 আর 15 যোগ করলে হয় 40, তাই 40 লিখবে। তার নিচে আবার সমান চিহ্ন দেবে, 2কে 40 দিয়ে গুণ করলে হয় 80। তাহলে আয়তাকার পার্কের পরিসীমা আমরা কত পেলাম? 80 মিটার।
নিচে লিখবে পার্কটির প্রত্যেক ধারের দৈর্ঘ্য 2 মিটার করে বাড়ানো হলে নতুন পার্কটির দৈর্ঘ্য হবে সমান সমান, আগে তো 25 ছিলই, তার সঙ্গে আরও 2 মিটার বাড়বে, তাহলে 25 যোগ 2 সমান সমান 27 মিটার। নিচে লিখবে এবং প্রস্থ হবে সমান সমান, এখানেও সেম, আগে তো 15 ছিল, আরও 2 মিটার বাড়বে, তাহলে 15 যোগ 2 সমান সমান 17 মিটার। তাহলে নিচে লিখবে নতুন বাগানের পরিসীমা সমান সমান সে একই সূত্র, 2 গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ, তার নিচে সমান সমান দেবে, 2 আছে 2 লিখবে, গুণ চিহ্ন আছে গুণ চিহ্ন দেবে। এখানে কিন্তু দৈর্ঘ্য আর 25 নেই, 27 হয়ে গেছে, তাই এখানে 27 লিখবে এবং প্রস্থ 15 নেই 17 হয়ে গেছে, তাই 17 লিখবে। তার নিচে আবার সমান চিহ্ন দেবে, 2 আছে 2 লিখবে, গুণ চিহ্ন দেবে, 27 আর 17 যোগ করলে হয় 44, তাই 44 লিখবে এবং 2কে 44 দিয়ে গুণ করলে হয় 88, তাই নিচে সমান চিহ্ন দিয়ে লিখবে 88 মিটার। নিচে লিখবে পরিসীমা বৃদ্ধি পেয়েছে সমান সমান 88 বিয়োগ 80 সমান সমান 8 মিটার। তার নিচে লিখবে অতএব নতুন বাগানটির পরিসীমা আগের থেকে 8 মিটার বেশি হবে। গ, মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 7-এর 8 অংশ বাসে ও 1-এর 12 অংশ সাইকেলে গেল। মিহির বাকি অংশ পথ হেঁটে গেল। মিহির কত অংশ বাসে ও সাইকেলে গেল, কত অংশ হেঁটে গেল? উত্তর, মিহির বাসে ও সাইকেলে মোট গেল সমান সমান 7-এর 8 যোগ 1-এর 12। দেখো এখানে তোমাদেরকে 7-এর 8-এর সাথে 1-এর 12 যোগ করতে হবে, আর যেহেতু এটা অংশের যোগ তাই অবশ্যই এখানে তোমাদেরকে লসাগু করে নিতে হবে। তো নিচে সমান চিহ্ন দেবে এবং হরগুলোর লসাগু করতে হয়। তো কত আছে? 8 এবং 12 আছে, তাহলে 8 আর 12-র লসাগু করো। 8 আর 12-র লসাগু করলে কত পাবো? 24, তাই নিচে 24 লিখবে এবং 8-এর সঙ্গে ওপরে দেখো 7 আছে এবং তারপরের অংশটাতে 1 আছে, তাই 7 লিখবে, গুণ চিহ্ন দেবে এবং 1 লিখবে, গুণ চিহ্ন দেবে, মাঝখানে যোগ চিহ্ন দেবে। 8-এর সঙ্গে 24-এর ভাগ করো, 8 কততে 24? 8 3-এ 24, দিয়ে 3 লিখবে। তারপরে 12-র সঙ্গে 24-এর ভাগ করো, 12 কততে 24? 12 2-এ 24, তাই 2 লিখবে। তাহলে কিন্তু আমরা এই লাইনে কি পেলাম? 7 গণিত 3 যোগ 1 গণিত 2 বাই 24। এবার 7-এর সঙ্গে 3-এর গুণ করো, 7 3-এ কত হয়? 21 লিখবে, যোগ চিহ্ন দেবে। 1-এর সঙ্গে 2-এর গুণ করো, 1 2-এ কত হয়? 2, আর নিচে 24 আছে 24। তাহলে এই লাইনে আমরা কি পেলাম? 21 যোগ 2 বাই 24। এবার 21 আর 2 যোগ করে নাও, 21 আর 2 যোগ করলে হয় 23, আর নিচে 24 আছে 24, তাহলে 23 বাই 24 অংশ। এবার নিচে লিখবে মোট অংশ সমান সমান 1। মিহির হেঁটে গেল সমান সমান 1 বিয়োগ 23-এর 24, তাহলে সমান সমান নিচে 24 আছে 24 এবং কোনাকুনি গুণ করলে হয় 24 একে 24, মাইনাস আছে মাইনাস, আর ওপরে 23 আছে 23। তাহলে 24 থেকে 23 যদি আমরা বাদ দিই তাহলে পাচ্ছি 1, আর নিচে 24 আছে 24, তাহলে 1-এর 24 অংশ। অতএব আমরা নিচে লিখব মিহির 23-এর 24 অংশ বাসে ও সাইকেলে গেল এবং 1-এর 24 অংশ হেঁটে গেল।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।